আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এই সমস্যাটা আমি নিজেও ফেস করছি এবং অনেকে এটা করতে পারেন ইন ফিউচার, এই জন্য আগে একটা সতর্কমূলক ভিডিও। সো দেখবেন এটা আমার একটা ক্যাম্পেইন, ক্যাম্পেইনে কস্ট টোয়েন্টি টু ডলার, এটা জাস্ট লাস্ট দুই দিনের। এবারে C P C point three eight cent, C T R eight point three two and conversion zero. আসলে কি কনভার্সন জিরো? যদি ওয়েবসাইটের ব্যাক এন্ডে যাই, দেখেন এখানে কিন্তু আমার বুক অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, আমার কিন্তু লিড ফর্ম পূরণ হচ্ছে এই ক্যাম্পেইন থেকে। তাহলে হয় এখানে এতগুলা কনভার্সন এসে আমরা অ্যাডটা মোটামুটি আরও চলতেছে, পাঁচ সাত দিন ধরেই চলতেছে, একশো বাইশ ডলার খরচ হয়ে গেছে। সো মোটামুটি আমি চোদ্দো পনেরোটা বুক অ্যাপয়েন্টমেন্ট পাইছি, কিন্তু এখানে কনভার্সন জিরো। সো আমি ট্রাই করতেছিলাম যে এটা কেন। তো প্রথমত আমি কি করলাম, আমি আমার গোলসে চলে গেলাম। গোলসে যাওয়ার পরে এই যে সাবমিট লিড ফর্ম, দেখেন no recent conversion, that's mean এটা কিন্তু আমার ঠিকঠাক আছে এই কনভার্সন সেট আপটা। এবং এটা আমার জিটিএম দিয়ে আমি দেখছি, হ্যাঁ জিটিএম দিয়ে আমি দেখছি এটা ট্যাগ ফায়ার হয় এবং এটা পারফেক্টলি সাকসেড, সাকসেস বলেই তো এখানে আমার নো রিসেন্ট কনভার্সন দেখাচ্ছে প্রিভিউ করার পর, এভরিথিং ওকে। তাহলে এই প্রবলেমটা কেন হয় এখানে জিরো কনভার্সন? তো প্রথমত আমি চলে গেলাম আমার ক্যাম্পেইনে, যাওয়ার পর আমি একটি সেটিংয়ে ক্লিক দিয়ে দেখলাম আমার কনভার্সন গোল কী দেওয়া আছে। So conversion goal account default, এখানে সাবমিট লিড ফর্ম, এখানে সবুজ কালার জ্বলতেছে, আর এখানে ঠিক আছে। এরপরে আমি চাইলে এখান থেকে ক্যাম্পেইন স্পেসিফিক করে choose campaign goal, submit lead form, save, এটাও আমি একদিন দিছি, একদিন আমি দিয়ে টেস্ট করছি। অবশ্যই এটা দেওয়া লাগবে না, কারণ আমার তো অ্যাকাউন্ট ডিফল্ট ঠিক আছে, অ্যাকাউন্ট ডিফল্ট আমার ঠিকই আছে। কারণ আমার গোলে যদি যাই, এটা আমার প্রাইমারি অ্যাকাউন্ট ডিফল্ট, এই যে অ্যাকাউন্ট ডিফল্ট গোল, এখানে কিন্তু অ্যাকাউন্ট ডিফল্ট আছে। এই যে one by one campaign, that's mean আমার এই ক্যাম্পেইনটাই ইউজ হচ্ছে কিন্তু এই গোলটা। দেখেন জেনারেল, এই যে ক্যাম্পেইনের নাম, মানে এভরিথিং ওকে। তাহলে কেন কেন এখানে শো হচ্ছে না? চলেন দেখে আসি। তো এই যে ডান সাইডে এডিট গোল আছে, এই এডিট গোলে একটু ক্লিক দেব। হ্যাঁ, এই যে উপরে এডিট গোল, এডিট গোলে একটু ক্লিক দিলে আপনি দেখতে পারবেন যে এটা দেখেন অ্যাকাউন্ট গোলের এখানে do not use দেওয়া আছে এবং এখানে primary action, primary action okay. Sometimes এটা হতে পারে কি এখান থেকে সেকেন্ডারি করা আছে, এটা আপনাকে তখন প্রাইমারি করতে হবে। আর do not use থেকে ইউজ করে দিব, করে সেভ চেঞ্জ করে দেবো। তাহলে আমার সবসময় থাকতে হবে কি ইউজ অ্যাকাউন্ট ডিফল্ট, এখানে প্রাইমারি অ্যাকশন দিয়ে আপনি সেভ চেঞ্জ করে দিবেন, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।